করে শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন যে পরিমাণ সহিংসতা চলছে এবং হচ্ছে সংখ্যালঘুদের উপর যে নির্যাতন, যে অত্যাচার এবং হচ্ছে বিভিন্ন মন্দির ভাঙা হচ্ছে। এছাড়াও আমি বলতে চাই সাধারণ মানুষের উপর হচ্ছে যে অত্যাচার, তাছাড়া ডাকাতি, লুটতরাজ এগুলো চলতেই আছে। এখন আমার বর্তমান হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমি প্রথম থেকেই অংশগ্রহণ করেছি এবং এখনও আমি চাই আমাদের যে হচ্ছে অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমার এটাই অনুরোধ থাকবে যেন আমাদের যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং সংখ্যালঘু যারা আছে তাদের জন্য একটি মন্ত্রণালয় এবং সংগঠন করা হোক। একটাই দাবি যে সকল হচ্ছে সংখ্যালঘু এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের উপর যে অত্যাচার নির্যাতন এগুলো সহিংসতা বন্ধ হোক।
দর্শক, যেমনটা দেখছিলেন সংগ্রাম প্রতিদিন লাইভে।
আচ্ছা, আপনারা জানেন যে হচ্ছে যে কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে এক দফা আন্দোলন, মানে স্বৈরাচার সরকারের পতন পর্যন্ত হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান আমরা নির্বিশেষে সবাই কিন্তু রাজপথে দাঁড়িয়েছিলাম। ইভেন আমি ব্যক্তিগতভাবে প্রথম দিন, সেই প্রথম দিনের থেকেই শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলন পর্যন্ত রাজপথে ছিলাম। কিন্তু যখনই আমাদের কাঙ্ক্ষিত বিজয়টা আসলো, আমরা আর সেই বিজয়ের আনন্দটা উপভোগ করতে পারছি না। তো আমরা এখন যেটা দেখতে পাচ্ছি আমাদের সম্প্রদায়ের, বিশেষ করে শুধু আমাদের সম্প্রদায়ের না, সাধারণ মানুষের উপরও লুটতরাজ, অগ্নিসংযোগ, এমনকি বিভিন্ন জায়গায় এটাও দেখেছি আমাদের একটা ছোট বোনের বাবাকে কুপিয়ে হত্যা করে ফেলা হয়েছে। আমরা এটার যথোপযুক্ত বিচার চাই এবং আমরা আশা করব বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের উপর আমাদের পূর্ণ আস্থা রয়েছে। আমরা চাইবো ওনারা প্রত্যেকটা দোষীকে, শুধু আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর না, প্রত্যেকটা সাধারণ মানুষের উপর যারা লুটতরাজ করছে, অত্যাচার করছে, নির্যাতন করছে, হত্যা করছে, গুম করছে, সবাইকে যথোপযুক্ত এবং কঠিন শাস্তির আওতায় আনা হবে এবং একটা বৈষম্যহীন সোনার বাংলা সত্যিকার অর্থে গড়ে তোলা হবে।
দর্শক, যেমনটা দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভে আপনাদের
আসলে সকলকে ধন্যবাদ। এই আজকের এই সংকট ক্লান্তি মগ্নে ছাত্র সমাজকে আমার পক্ষ থেকে, আমাদের হিন্দু সনাতনের পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ। বর্তমান যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকেও আমার অনেক ধন্যবাদ। কিন্তু এই ক্রান্তি লগ্নে সারা বাংলায় আমাদের হিন্দু সমাজকে তাদের ব্যবসা, বাড়ি, ঘর, নারী নির্যাতন, র্যাব সহ অসংখ্য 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 ক্ষতি করেছে। হে ভাই, আজকে ছাত্র সমাজ তোমরা জেগেছো, তোমাদের এই ছাত্র সমাজের কারণে আজকে একটা রিফর্ম বাংলাদেশ হতে যাচ্ছে। আমি তোমাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি, এই রিফর্ম গঠন করে আমাদের হিন্দুদের বাঁচাও, আমাদের জাতিকে বাঁচাও, আমাদের সনাতনকে বাঁচাও। আমরা তোমাদের কাছে ভিক্ষার মতো ভিক্ষা চাচ্ছি। তোমরা যদি এই মুহূর্তে আমাদের পাশে না দাঁড়াও, আমাদের কাছে না থাকো, তাহলে আমরা একেবারে হিন্দুরা নিঃশেষ হয়ে যাব। আর যদি আমার আবেদনে, আমার আকুল আবেদনে তোমরা সাড়া না দাও, ছাত্র সমাজ তোমরা যদি সাড়া না দাও, আমরাও কিন্তু তাহলে দেয়াল যখন পিঠ ঠেকে যাবে তখন আমরাও কিন্তু কমপ্লিট শাটডাউন দেওয়ার জন্য চেষ্টা থাকবো, সারা বিশ্বকে আমরা কাছে পাওয়ার জন্য চেষ্টা করবো। হে বন্ধু, হে ছাত্র সমাজ, আজকে জেগে ওঠো। আর কত কানবো, আর কত বুক ছড়াবো, আর কত রক্তক্ষরণ হবো। এই বাংলার মাটি, এই বাংলা আমাদের, এই আমরা স্বাধীন করছি, আমাদের মাটি, আমাদের দেশ, আমরা কেন এখানে সংখ্যালঘু হয়ে থাকবো? আমরা বাঘের মতো বেঁচে থাকবো। তাই ছাত্র সমাজ, তোমাদের আন্দোলনের পাশে আমরা ছিলাম। আমার এক হিন্দু সনাতন ভাই শহীদ হয়েছে, আমরা সংস্কার চেয়েছি, আমরা রিফর্ম বাংলাদেশ চেয়েছি। কেন আমরা মরবো, কেন? আমার প্রশ্ন। তাই তোমরা যেভাবে জেগে উঠছ, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাতে হবে। না হলে আমরাও ভবিষ্যতে যদি 24 ঘন্টার মধ্যে আমাদের হিন্দু সমাজকে না ঠিক করো, আমাদের যে হিন্দু সমাজের ব্যবসা বাণিজ্য ধর্ম নারী নির্যাতন হয়েছে, তাদের যদি ক্ষয়ক্ষতি পূরণ না দেওয়া হয়, তা আমরাও কিন্তু কমপ্লিট শাটডাউন দিব বাংলাদেশকে। আমি বলে রাখলাম। তাই ছাত্র সমাজের কাছে আমার আকুল অনুরোধ, তোমরা দেশকে আজকে রিফর্মের মাধ্যমে যাচ্ছ, আমরা সেই তোমাদের আকুল আবেদন, আমরা যাতে একটা হিন্দু কমিশন পাই, হিন্দু সংখ্যালঘু মন্ত্রণালয় পাই। আমরা দেশের সন্তান, আমরা কেন মরবো?
দর্শক, যে যেখান থেকে সংগ্রাম প্রতিদিনের লাইভ দেখছেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজকের যে সমাবেশ, সেই সমাবেশটি আপনারা দেখছেন হিন্দু সম্প্রদায়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার যে হিন্দু সম্প্রদায়ের যে সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন। দর্শক, যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ। আমরা একটু কথা বলতে চাই। দর্শক, আমরা একটু কথা বলতে চাই যে এনারা কি জন্য আজকে এই রাস্তায় দাঁড় হয়েছেন, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
আমরা এসেছি কারণ আমরা অতীতেও দেখেছি, যে কোনো পট পরিবর্তনে হিন্দুরা নির্যাতিত হয়। কেন হবে? এই প্রতিবাদ জানানোর জন্য আজকে আমাদের ছাত্ররা এত সুন্দর একটা পরিবর্তন এনেছে, কিন্তু সেই পরিবর্তনটাকে আমরা ধরে রাখতে পারছি না। কেন? কুচক্রী মহল বারবার এই বিষয়টাকে হিন্দুদের উপর নির্যাতন চালিয়ে এগুলো সব নষ্ট করে দেয়। অতীতেও আমরা দুর্গাপূজার সময় এরকম দেখেছি, বিভিন্ন পূজায় আমরা এরকম দেখেছি। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, আমাদের নিজস্ব অধিকার আদায়ের জন্য এখানে এসেছি। আজকে দেখুন, এই বাংলাদেশ কারো একক রক্তে স্বাধীন হয়নি। হ্যাঁ, সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সেখানে তাদের জীবনকে উৎসর্গ করেছে, আর তারই ফসল হচ্ছে এই বাংলাদেশ। কিন্তু বারবার সেই স্বাধীনতা ভূলুণ্ঠিত হয়ে যাচ্ছে। শুধু আমরা যদি মনে করি যে এক ঈশ্বর, এক ঈশ্বরকে বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকতে পারে। কেউ সূর্যকে সান বলে, কেউ গড বলে, কেউ সান বলে, কেউ সূর্য বলে, কেউ সুরজ বলে। এর মধ্যে তো কোনো পার্থক্য নেই। সূর্য তো সূর্যই, সান তো সান। হ্যাঁ, তাই কেউ আল্লাহকে আল্লাহ বলবে, কেউ কৃষ্ণ বলবে, কেউ গড বলবে। এর মধ্যে কেন বিভেদ করব আমরা? এবং সেইটুকুর জন্য কেন এভাবে হিংসা হানাহানি হবে? এটা আমাদের পছন্দ নয়। সেই আমাদের অধিকার আদায়ের জন্য আমরা আজকে এখানে এসে সমবেত হয়েছি। আমরা চাই মনের স্বাধীনতা হোক। স্বাধীনতা প্রকৃতপক্ষে মন থেকে আসতে হবে, মনের চেতনার পরিবর্তন হতে হবে। এই জন্য আমরা প্রফেসর ইউনূস এবং যারা ছাত্ররা সংগঠিত হয়ে নতুন সরকার গঠন করেছে, তাদের কাছে আমরা এই বিষয়টা